Hi friends, welcome back to my channel Life and me চ্যানেলের আবারও একটা ডেলি ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে হলো মনসা পুজো, আর তোমরা দেখছো মনসা পুজোর একটা ভ্লগ। তো পুজোয় বসে গেছে, তার মাঝখান থেকে আমি ভ্লগটা শুরু করছি। আর এই মুহূর্তে বাবুকে পেয়েছি আমাদের সঙ্গে, বাবু চলে এসেছে, তোমরা দেখতে পাচ্ছ। আর বাবুর আজকে কিন্তু ভ্যাকসিন হয়েছে একটু আগে, বাবু পড়তে গেছিল, তো পড়ার পর এই এখন এসছে।
কি? হ্যাঁ।
আর তো চলো পুজোর মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করছি।
হুম।
তারা পাখাটা চালাই, প্রচন্ড গরম লাগছে এখানে। ও তাই আমি ভাবছি যে আলোটা কোথা থেকে। আর দেখো একদম হালকা পাতলা একটা শাড়ি পরেছি প্রচন্ড গরমের মধ্যে তাই। আর এই যে বাবু, বাবু হেল্প করছে এখন এসে থেকে যতটা সম্ভব। তো সবাই চলে এসেছে, ঠাকুর মশাই বসে পড়েছে পুজোতে, গোছ গাছ চলছে এখনো পর্যন্ত। মা বাবা দিদিরা আসবে একটু দেরি করে, শাশুড়ি মা এসেছে, শ্বশুর মশাই দুষ্টুমি করে না, আর অনেকদিন পরে পেয়েছি তো ওই জন্য একটুখানি চটকে নিচ্ছি।
এত যে লম্বা হয়ে গেছিস।
দেখো দেখো আমি কোথায় আর ও কোথায়, দেখো দেখো কত বেটে আমি, আমি এত লম্বা একজন মানুষ, সে ওর থেকে কতটা বেটে।
মানে তুই নাটা হয়ে গেছিস।
ফুলও পাইনি আজকে। এই ফুলবাবু কেমন লাগছে আমার সাজটা? এদিকে তাকিয়ে বলে দে কেমন লাগছে সাজটা।
ভালো। অতি জঘন্য।
বাবু বাবু আমি সুন্দরী রীতিমতো।
হুম, আমি বাবু কি হয়েছে? বেশি জেলাস হচ্ছে না, কেউ একজন ওখান দিয়ে দেখবি নজর দিয়েছে, হয়ে গেছে।
বাবু আমি সুন্দরী রীতিমতো।
আমি কি করবো?
তুমি এদিকে এসে কমেন্ট করে যাও, এদিকে এসে
আমি কমেন্ট করে নেই।
এদিকে এসে কমেন্টটা করে দিয়ে যাও। এই তো আমি বাবুর থেকে বেশি লম্বা।
হ্যাঁ হ্যাঁ, পাটা ফাঁক করে আছি দেখ। হ্যাঁ, উঠতে দে, এবার তাকা। হ্যাঁ।
হ্যাঁ বাবু আরো লম্বা হবি বাবু।
হুম, ছয় ফিট বেরোবো।
চলো পুজো চলছে এই ঘরে। আর এই যে আমার শাশুড়ি মা,
চশমা পরে দেখো।
শাশুড়ি মাও চলে এসেছে। এই যে, আর ওই যে তোমাদের দাদা ভাই। শুনছো, উঠে বসো, উঠে বসো। এই আমি হাঁপসে গেলাম। আপনি না ঢুকে এই জায়গাটা একটু দাঁড়ান, হ্যাঁ আমি গেটটা তালা দিই, গঙ্গার জল ছেটাবো, তারপর আপনি নারায়ণ তুলবেন, ঠিক আছে? মা শাক পাতা।
আপনি নারায়ণকে বসিয়ে দিয়ে একটু বসুন। ওই মায়ের সামনে নারায়ণকে বসিয়ে দেবেন তো?
হ্যাঁ।
ওখানটা একটু বসিয়ে দিয়ে একটু অপেক্ষা করুন, আমি সব এনে দিচ্ছি।
নারায়ণ চলে এসেছে আর ঠাকুরমশাই পুজোর জোগাড় যন্ত্র করছে, মানে সাজিয়ে গুছিয়ে নিচ্ছে, ঘট ফটগুলো যে পাতবে ঠাকুরের সেই সব কিছুর ব্যবস্থা করছে। আর আমি এদিকে বসে পড়েছি ফল টল সব কিছু কাটতে। আর আমার বাড়িতে মা মনসার পুজোতে ঠাকুরকে কিন্তু ভোগ দেওয়া হয়। তো আমি যেহেতু কোনো কিছুর দীক্ষিত নই, কোনো ঠাকুরের, তো কোনো গুরুদেবের দীক্ষিত নই, আমার মা এবং কাকিমা দুজনেই দীক্ষিত। তো তারা দুজনে মিলে ঠাকুরের ভোগ তৈরি করছে। যতটুকু পেরেছি ততটুকু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি জানি না কতটা মানে পেরে উঠবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। তো যেমনটা বললাম, দেখো এখানে ঠাকুরের খিচুড়ি তৈরি হচ্ছে, ঠাকুরকে ভোগ দেওয়া হবে। আর আমাদের যত লোকজন আছে মানে আত্মীয় স্বজন, তারাও প্রত্যেকে ম্যাক্সিমামই দুপুরেই আসবে, আর কেউ কেউ হয়তো সন্ধ্যের দিকেও আসতে পারে। তো কাকিমা এদিকে ভোগ তৈরি করছে, মাও ওদিকে সমানতালে কাকিমাকে অ্যাসিস্ট করে যাচ্ছে, মাও করছে। তো চলো এইভাবেই আমাদের পুজো হয়েছে, তারই কিছু ক্লিপিংস তোমাদের জন্য তুলে রেখেছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
এটা একটু দিয়ে নিন না।
হুম হুম, না ঠিক আছে।
মাম্মা এখানে পাখা চলছে না। তো চলো, এখনো পুজোর গোছ গাছ চলছে, যেহেতু আমার অ্যান্টিবায়োটিক চলছে, একেবারে নির্জলা উপোস থাকা আমার পক্ষে সম্ভব না। তো বাবা এই লস্যিগুলো নিয়ে এসেছে আমার জন্য।
তো চলো ঠাকুরের ভোগ দেখো রেডি হয়ে গেছে, তোমাদেরকে একটুখানি শেয়ার করে দিচ্ছি লুকসটা। তো খিচুড়ি হয়েছে দুটো জায়গাতে, সকলে খাবে যেমনটা তোমাদেরকে বললাম, আর তার সাথে হয়েছে পাঁচ রকম ভাজা। অ্যাকচুয়ালি আমি যে এখানেও কিছুটা খিচুড়ি রয়েছে সেটাই দেখাচ্ছি তোমাদেরকে, আর রয়েছে হচ্ছে পাঁচ রকম ভাজা। মনসা পুজোর ঠিক একদিন আগে থেকে আমার প্রচণ্ড জ্বর আর তার সাথে সর্দি কাশি, একদম চেস্টে কাফ বসে ইনফেকশান হয়ে গেছে বলা চলে। তো আমি যে করতে পারবো পুজোটা সেটাই মানে ঈশ্বরের অশেষ কৃপায়। আর ওদিকে ঠাকুরের ভোগ তুলে নিয়ে দুই বাবাকে খেতে দিয়ে দিয়েছি, কারণ বেলা অনেকটাই হয়েছে যেহেতু।
এটা দেব রায় দেব শর্মা, আর একটা কি নাম, অদিত্রী রায় দেব শর্মা গোত্রস্য শ্রী শঙ্কর গোত্রাণাং পূজা করুণ রাত্রিণাঞ্চ জীবদেবত্ব স্থূল।
অদিত্রী রায়।
দ্বার পুজো হওয়ার আগে দ্বার ঘট আমি বসাবো। ঠাকুরমশাই যেহেতু পুজো শুরু করে ফেলেছে, তাই ব্রাহ্মণ বলতে বাবুও রয়েছে, আর একদম নতুন ব্রাহ্মণ, ওর হাত দিয়েই দ্বার ঘট এবারে আমি বসাবো আমার ঘরে। তো চলো, বাবুর স্নানও হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ আমাকে রীতিমতন সাহায্য করছে। ঠাকুরমশাইকে অনেকটাই নিজেকে গুছিয়ে সাজিয়ে নিতে হয়েছে, যেহেতু আমার এবারে শরীরটা প্রচণ্ডই খারাপ, যেটা বলছিলাম তোমাদেরকে, আমার রীতিমতন মানে অ্যান্টিবায়োটিক খাওয়ার পর জ্বর আসা কমেছে, তো ওই অ্যান্টিবায়োটিক খেয়েই আমি পুজোয় করতে পারছি।
এটা কি বলে?
মায়ের চক্ষুদান হচ্ছে।
মা মাথাটা একটু সরা, মাম্মা মাথাটা একটু সরাও।
পুজো অনেক দূরই এগিয়ে গেছে আর কি, আর ততক্ষণে মাম্মার স্কুলের ফ্রেন্ডস চলে এসেছে। তো এই হচ্ছে মাম্মার বেস্ট ফ্রেন্ড স্কুলের, আর দুজনে মিলে পুজোর জায়গাতেই দেখো বসে পড়েছে চিপস খেতে। তো চলো এরপরে পুষ্পাঞ্জলির পালা।
হ্যাঁ, তোর ফোনটা রাখ।
ব্যাস দিয়ে মাথার উপরে।
আমাকে বললো ঠোঁটে ছোঁয়াতে।
নমো বিষ্ণু, এনে ধর ফোন রাখ, তুই ফোনেই বোবা করে দেয় সব।
দাঁড়াও, অর্ঘ যা, অর্ঘ,
এই দেখ,
নে,
না না, আমি এখানে
দেখো, এটা আমার বোন, এই যে এটা আমার বাড়ির
অর্ঘ কোথায়?
ফোনে সব বোবা করে দেয়, নে ধর।
মতন এই যে
না না, ও এতক্ষণ চুপ করেই বসেছিল, এই এখনই ওর
আমি জানি। মুখে দিবি তিনবার মুখে
এই না ফিল্ম
ফোনটা এসছে।
দিবি। নমো
হ্যাঁ,
নয়, মাথা পিছলে
বিষ্ণু, নমো বিষ্ণু,
নমো বিষ্ণু
নমো
নমো
নমো বিষ্ণু
বিষ্ণু, নমো বিষ্ণু,
বিষ্ণু। এবার হাত জোড় করে তদ বিষ্ণু
তদ বিষ্ণু
পদ পরম পদ সদা বসন্তি সুদয় বীরব মঙ্গলাতম নমস্তে
পরম পরম পদ সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাততম। নম শ্রী মাধব, নম শ্রী মাধব,
নমো শ্রী মাধব, নমো শ্রী মাধব,
নমস্তে মাধব
নম শ্রী মাধব।
নমো শ্রী মাধব।
নমস্তে মাধব।
এবার ফুল নিতে হবে।
দি
দিন ফুল দিন, ফুল লাগলে আরো দেবো কিন্তু আছে।
তোমার টিয়া টিয়া পাখি, টিয়া টিয়া রং।
এদিকে ঘুরে বস।
হয়েছে?
হুম হুম।
ওম যজনি সম্ভবে
ওম রজনী সম্ভবে
রজনী
মাতস্বরে সুতে শুভে পদ্মালয়ে নমস্তভ্যাং রক্ষং মাং বৃজিনার্বৎ
ভাতস্তরে সুতে শুভে পদ্মালয়ে নমস্তভ্যাং রক্ষমাং বিঘ্নাত্মক
এষো
এষ
এসো সচন্দন
সচন্দন পুষ্পবিল্ল
সচন্দন পুষ্পবিল্ল
পুষ্পবিল্ল
পত্রাঞ্জলি
পত্রাঞ্জলি
পত্রাঞ্জলি নম
নমো
নম
মাং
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 মনসা দেব্যৈ নমো।
মনসা দেবৈ নমঃ।
মনসাদেব্যৈ নম।
পাখাটা একটু নেবো মা।
আমার ফ্ল্যাট পরিবার থেকেও অনেকে এসেছিল পুজো দিতে, তো এত পুজো দেখতেই পাচ্ছ তোমরা, সবাই দিয়ে গেছে মায়ের কাছে। আর অষ্টনাগের পুজো, মায়ের পুজো, সমস্ত পুজো কমপ্লিট হয়ে গেছে। ঠাকুরের জায়গাটা একটু শেয়ার করছি। আমার মা খুবই মানে ফুলে একেবারে ঢাকা, সেই জন্য হয়তো তোমরা অতটা ভালো করে বুঝতে পারছো না। তো এই হলো পুজোর আসনটা, তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন কিন্তু বাচ্চাগুলো খেতে বসবে, আমার শাশুড়ি মাও না খেয়ে রয়েছে, খেতে দেব। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
বাচ্চাগুলোকে আগে দিতে থাকি না।
বাবু তোর লাইটটা বোন চাইছে,
খিচুড়িটা নিজে হাতে খাবি দেখবো।
চাকনি
বানিয়ে বোন।
বানি মা, বানির পরিমাণটা দেখো।
দেবো না।
আর দেবো না?
আগে খা, খেলে দিবি। না না, খেলে নিশ্চয়ই দিবি। মা তোমাকে কি দেবো, আলু ভাজা দেবো না কি কি ভাজা খেতে ভালোবাসো?
হ্যাঁ হ্যাঁ, তোমাকেও তো মা বলে।
এ বাবা, আলু ভাজা খাও, একটু সবজি খেতে হয়, নাহলে তো মনসা ঠাকুর রাগ করে।
কাকিমা ওকেও মা বলবে।
ভেন্ডি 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 খাবে তো?
হ্যাঁ এ মা, ওর পাতে এগুলো তুই তো বাতাবি খাচ্ছিস না।
ভেন্ডি খাও তো, সবজি খাও না? কি সবজি খাও?
দুপুর গড়িয়ে প্রায় বিকেল হয়ে গেছে। সবাইকে দিয়ে এখন আমি, আমার বান্ধবী আর মা আমরা তিনজনে খেতে বসলাম। আর একে তো জ্বরের জন্য মুখে রুচি নেই, তবু ঠাকুরের ভোগ বলে একটু খেতে পেরেছি। তবে যেটুকু দেখছো তা সেটুকুও পুরো কমপ্লিট আমি করতে পারিনি। আর ফ্ল্যাটে সবার ঘরে ঘরে প্রসাদ দিয়ে এসেছি। আর দিদি চলে এসেছে বাচ্চা নিয়ে, তোমরা দেখতেই পেয়েছো। আর দিদির হাজবেন্ড আসবে সন্ধেবেলাতে, তো ওরা তখনই খাওয়া দাওয়া করবে, মানে সন্ধেবেলাতেও তখনও অবধি অনেকে আরও আসার রয়েছে। আর পুজোর বাড়ি মানে কাজকর্ম প্রচুর থাকে, প্রচুর। তো চলো সেই সব কিছু আমাকে সামলাতে হবে, তাই আর কথা না বলে ব্লগটা শেষ করে দিচ্ছি। আশা করি ভালো লেগেছে তোমাদের। যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। আর যারা দেখছো আমার চ্যানেলে আজকে প্রথমবার ভিডিওটা, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো টাটা, দেখা হচ্ছে আবারও নতুন একটা ভিডিওতে তোমাদের সাথে। Till then tata.